ওই আফ্রিকার জঙ্গলের সেই কালো বেলাল রহমতুল্লিল আলামিনের হাতে ধরে কালিমা পয়রা মুসলমান হয়ে গেল। পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে বেলাল চাকরি করে। হঠাৎ করে একদিন উমাইয়া নজর করে তাকাইয়া দেখতেছেন বেলাল জবান দিয়া জবানটাকে নাড়াইয়া নাড়াইয়া কিসের জানি আওয়াজ করে। বেলালকে উমাইয়া ডাক দিয়া বলেন, এরে বেলাল, কিসের আওয়াজ কর? বেলাল ডাক দিয়া বলেন, এরে উমাইয়া, আমি আমার রবের জিকির করি। আল্লাহু আকবার। আমাদের রবকে জিকির করে কার? বেলাল জিকির করে কার? আল্লাহ। আমাদের রবকে সবাই বলেন, আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতি ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসারাত আন আফহামুর রিজালিন। বেলালকে যখন বেলাল আল্লাহর জিকির করে, বেলালকে বলে, এ বেলাল আওয়াজ বন্ধ কর। বেলাল আল্লাহর নামে জিকির আরো জোরে কয়। সুবহানাল্লাহ কইন না। বেলালকে বাধা দেয়, বেলাল আল্লাহর নামে জিকির আরো জোরে কয়। এরই নবীর উম্মতের দল নদীর পানিতে বাদ দিলে যেমন নদীর শক্তি, নদীর জোয়ার বেড়ে যায়, ঠিক তেমনি ভাবে একজন ইমানদারের ইমানের উপর আঘাত করলে ইমানের পাওয়ার আরো বেড়ে যায়। বেলালকে বাধা দেয়, বেলাল আল্লাহর নামে জিকির আরো জোরে কয়। এক পর্যায়ে বেলালকে হাতে পায়ের মধ্যে রশি লাগাইয়া বেলালকে বেতের আঘাত করা শুরু করলো। দরওয়াজার পাশ দিয়ে হযরত আবু বকর হেঁটে যান। আবু বকর তাকাইয়া দেখে বেলালের কান্নার আওয়াজ। বেলালকে ডাক দিয়া বলেন, তাকাইয়া দেখতেছেন বেলাল কান্না করে। এবার উমাইয়াকে আবু বকর ডাক দিয়া বলেন, এরে উমাইয়া, বেলালকে আমার কাছে বিক্রি করিয়া দাও।
অথবা তোমাদের লাইনের একজন গুলাম আছে আমার কাছে, তাকে নিয়ে নাও, অথবা তাকে আমার কাছে বিক্রি করিয়া দাও। এই কথাটা রহমাতুল্লিল আলামিন শুনতে পেলেন। নবীকে নবী আবার আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি যদি বেলালকে কিনতে যাও আমি নবীর কাছ থেকে কিছু টাকা নিয়ে যাইবা। কারণ হলো আল্লাহ যদি হাসরে মাঠে ডাক দিয়া বলেন বেলালের খরিদ্দার কারা, আমি নবীও বলবো বেলালের খরিদ্দার আমি নবী। এর নবীর উম্মতের দল এক পর্যায়ে বেলালকে হাতে পায়ের মধ্যে রশি লাগায়া আরবের উত্তপ্ত বালুর মধ্যে ঘোড়া অথবা উটের পিছনে বেঁধে বেলালকে গরম বালুতে শেষরাই। বেলাল চিল্লায় চিল্লায় কান্না করে আর বলে, আহাদ আহাদ আহাদ, ও আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই। আয় আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধরার জন্য কবুল করেন, তারপরেও আপনি আমাকে দুনিয়াতে যতই শাস্তি দিবার দেন, যতই কষ্ট দিবার দেন, আমি বেলালকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইয়েন না। কারণ হলো আমি বেলাল জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না। ও আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধরার জন্য কবুল করিয়েন। আয় আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধরার জন্য কবুল করিয়েন। এরে নবীর উম্মতের দল, এই বেলাল কি অনেক বড় লোক সাহাবী ছিল? কথা বলেন, অনেক বড় ধনী ছিল, অনেক টাকাওয়ালা ছিল, অনেক ক্ষমতাশালী ছিল, এমনটা নাকি? বেলাল কি অনেক সুন্দর ছিল? সুন্দর ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই বেলালের এত পরিমাণ দাম হইল কিভাবে? যখন নবীজি মেয়ারাজ থেকে আসলেন, মেয়ারাজ থেকে আয়েশা বেলালকে ডাক দিয়া বলতেছেন, বেলাল, আমি যখন মেরাজে গেলাম আল্লাহর বাড়িতে, আল্লাহ তাআলার কুদরত গুলো দেখে আসলাম। যখন আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, আমি জান্নাতের ভিতরে ঢুইকা দেখি তোমার হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। ও বেলাল, তুমি এমন কি আমল করো? বেলাল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি এমন কোনো ভালো আমল করি না, তবে আমি যখন উজু করি, উজু করার সাথে সাথে আমি যখনই উজু করি, উজু করার সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ে যাই।
যদি আমলটা যদিও ছোট হয়, নফল হোক, কিন্তু আমলটা ছোট, তবে আমলটা যদি ধারাবাহিকভাবে সব সময় চলে, এই আমলটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। এই জন্য আপনাদেরকে একটা সবক দেওয়া যায় যে এক নাম্বার, যে সর্বহালাতে চেষ্টা করবেন যে পবিত্র অবস্থায় থাকার জন্য, কারণ জাহান্নামের মধ্যে সব চাইতে বেশি মানুষ জাহান্নামে হবে ও অপবিত্রতা থাকার কারণে। আমার আপনা এখানে যারা বসছে কয়জন পবিত্র আছে, কয়জনের রোজও আছে, কয়জনের ডিলা কুলব লইছে বলুন? এই যে শত শত মানুষ, কয়জনে ডিলা কুলুব লয়, কয়জনে পাক থাকে? এই জন্য সব সময় চেষ্টা করবেন উজুর হালাতে থাকার জন্য, পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি পাক পবিত্র অবস্থায় আপনি থাকেন, থাকলে ফায়দাটা কি? আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনাকে সমস্ত মুসিবত হইতে হেফাজত করবেন, কোনো বিপদ থাকবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন ইনশাআল্লাহ উজুর হালাতে থাকবেন। আপনাদের মনে কষ্ট হচ্ছে না? ওই বেলালকে আল্লাহ তাআলার রসুল মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন। কেমন দামি ছিলেন, মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইছেন বেলালকে। রহমাতুল্লিল আলামিন মদিনা থেকে মক্কায় চলে গেলেন। মক্কা বিজয় হয়েছে, মক্কা স্বাধীন হয়েছে। এবার মদিনায় যায়া রহমাতুল্লিল আলামিন নিজ হাতে কাবা ঘরের মূর্তিগুলো ভাঙতেছেন। ভাঙ্গিয়া ভাঙ্গিয়া হযরত আলীকে ডাক দিয়া বলতেছেন, আলী, মূর্তিগুলো ভাঙলাম, ভাঙতেছি, এবং তুমি এই মূর্তিগুলো সরাইয়া জমজম কূপের পানি দিয়া সুন্দরভাবে ধুয়ে দাও। আজকে আমরা এখানে জোহরের নামাজ আদায় করব। সুবহানাল্লাহ, আজকে আমরা এখানে জোহরের নামাজ আদায় করব। এতদিন বেঈমানেরা আমাদেরকে দেই নাই নামাজ আদায়ের জন্য, আজ আল্লাহ তাআলা এই মক্কা বিজয় করেছেন আমাদের হাতে, অতএব আমরা এখানে আজকে জোহরের নামাজ আদায় করব, আর এই নামাজটাই হবে আজকের জন্য মক্কা বিজয়ের নামাজ। আজ এই মক্কা বিজয়ের নামাজের একটা আজান হবে, মক্কা বিজয়ের আজান। কে দিবে নাজি মক্কা বিজয়ের আজান?
রাহমাতুল লিল আলামিন মশওয়ারার মধ্যে বলে বসে গেলেন, পরামর্শের মধ্যে বসে গেলেন। নবী আবার চুপ হয়ে বসে আছেন চিন্তার মধ্যে, কোনো কথা বলে না। একজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, পয়গম্বর আপনি কেন চিন্তা করেন? আজ এই মক্কা বিজয়ের আজান আর অন্য কোন সাহাবী দিবে না, আপনার সাহাবী হযরত আবু বকর দিবেন আজ এই মক্কা বিজয়ের আজান, অন্য কোন সাহাবী দিবে না। আজ এই মক্কা বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত আবু বকর। কারণ হলো এই আবু বকর সম্পর্কে আপনি নবী তো গুণগান করেছেন, কে সে আবু বকর? হিজরতের দুঃখিনী রাত, কষ্টের সফর, আপনি যখন আবু বকরের বাড়িতে যাইয়া দরওয়াজায় আওয়াজ করলেন, দরওয়াজায় আওয়াজ করার সাথে সাথে আবু বকর দরজাটা খুলিয়া বলিয়া দিলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর এই অবস্থা দেখিয়া নবী আপনি আশ্চর্য হয়ে গেলেন। নবী বলতেছেন, আবু বকর আপনি ঘুমান নাই, আপনি কি ঘুমান নাই? আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, বহুদিন আগে আপনি আমাকে বলিয়াছিলেন আপনার হিজরতের সফর সঙ্গী হব আমি আবু বকর। আল্লাহর কসম, আমি দিনের বেলা যতই কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, কিন্তু রাতের বেলা বিছানায় পিঠ না লাগাইয়া দরওয়াজার কিনারায় প্রত্যেক দিন দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীর জন্য অপেক্ষা করি। নবী ডাক দিয়া বলেন, আবু বকর, এমনটা কি কেউ করতে পারে? খাদিজা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলেন, নবী আমি জানি আপনার মা নাই, বাবাও নাই, আমি জানি সন্তান মা বাবা হারানোর বেতারে পয়গম্বর। ও পয়গম্বর, আপনি দিনের দাওয়াতের জন্য যখনই আপনি যান, যত গভীর রাত্রে আপনি বাড়িতে ফিরেন না কেন, আমি মহিলা খাদিজা নিজে গিয়া বিছানার মধ্যে পিটনা না লাগাইয়া দরওয়াজায় কিনারায় আপনি যতক্ষণ পর্যন্ত না আসেন দরওয়াজার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য অপেক্ষা করি।
এবার নবী ডাক দিয়া বলতেছেন, আবু বকর, আজ এই দুঃখের সময় আমার খাদিজাও নাই, আমার চাচা আবু তালেবও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, এই চতুর্দিক দিয়া শুধু দুশ্মন আর দুশ্মন। আমি যখন তোমার কাছে আসি, আসার আগে আমি বাইতুল্লাহর দেওয়ালটাই দূরিয়া দূরিয়া কান্না করেছি আর বলেছি, এরে বাইতুল্লাহর দেওয়াল, আজ তোর এখানে আমি দুই রাকাত নামাজ পড়ারও সুযোগ পাই নাই, বেঈমানেরা আমাকে দুই রাকাত নামাজ পড়ারও সুযোগ দেয় নাই। এর কাবা, আজকে তোর সামনে থেকে আমি দুইটা চোখের মধ্যে পানি নিয়ে যাইতেছি, একদিন তোর সামনে আমি হাসি মুখে ফিরব রে কাবা। ও আবু বকর, আজকে এখান থেকে আপনার আমার সাথে সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত শেষ নয়, আপনার সফর শেষ হবে জান্নাতের বালাখানা। ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, অতএব আজ এই মক্কা বিজয়ের আজান আর কেউ দিবে না, আপনার সাহাবী হযরত আবু বকর দিবেন। নবী ডাক দিয়া বলতেছেন, আপনি বসুন, আরেকজন দাঁড়ায় যান। আরেকজন দাঁড়ায় বলতেছেন, পয়গম্বর, আজ এই মক্কা বিজয়ের আজান আর কেউ দিবে না, আপনার সাহাবী হযরত ওমর দিবেন আজ এই মক্কা বিজয়ের আজান। কারণ হলে এই উমরের জন্যই তো আমরা সরাসরি কালিমার দাওয়াত দিতে পেরেছি, এই উমরের জন্যই তো ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। আর আপনি নবী তো উমর সম্পর্কে গুণগান করেছেন আর বলেছেন কে সে উমর, আল্লাহ তাআলা যদি আপনার পরে দুনিয়াতে কাউকে নবী বানাইয়া পাঠাইতেন, আল্লাহ তাআলা উমরকে নবী বানাইয়া পাঠাইতেন।